আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে মিষ্টি কুমড়ার ঝোল ঝোল রান্না করতে হয়। তার জন্য প্রথমে মিষ্টি কুমড়াগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। নদীর টাটকা চিংড়ি মাছ দিয়ে আমি আজকে মিষ্টি কুমড়া রান্না করব। এর জন্য ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন কিভাবে রান্না করব তোমাদের দেখাবো। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এর ভেতর আমি চিংড়ি মাছ দিয়ে দেব। এটাকে ভালোভাবে ভেজে নেবো, তাহলে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এর ভেতর আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দেবো পরিমাণ মতো। মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এর ভেতর আমি এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে দেব। মশলাটাকে পাঁচ মিনিট কষিয়ে নেব। মিষ্টি কুমড়গুলো দিয়ে দেব। এটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব রান্না করার জন্য। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দেব। এখন এটাকে ভালো করে মিলিয়ে দিতে হবে। আমি আজকে মিষ্টি কুমড়া ঝোল ঝোল রান্না করব। আপনারাও বাসায় এভাবে ঝোল ঝোল রান্না করে খাবেন, এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আমার রান্না প্রায় শেষের দিকে। মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল এটা খেতে খুবই মজা হয়ে থাকে। আপনারাও বাসায় এটা খেয়ে থাকবেন রান্না করে। আমার রান্না শেষ, এখন আমি এটাকে নামিয়ে নেব।
আর এই ডালগুলো।
আপনাদের যদি আমার রান্না ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।